সমস্ত ছেলে ফেলে দেখবেন চাকরি রক্ষার্থে অনেক সময় আমাদের অন্যায় করতে হয় এক্ষেত্রে উপরস্থ কর্মকর্তার নির্দেশ পালন করার কারণে আমাদের কি কোনো গুনা হবে ভাইরা আমার আমাদের অনেক ভাইরা আছে যারা মনে করেন যে আমি তো আমার ডিউটি পালন করছি আমি আর কি করব আমি তো উপরস্থ বস বা কর্মকর্তার নির্দেশ রক্ষা করছি আমি নিজে থেকে তো কোনো অন্যায় করছি না অতএব এটার জন্য বোধহয় আমার কোনো দায় থাকবে না পরিষ্কারভাবে তারা শুনে রাখেন আল্লাহ আল্লাহবুল আলমিনের কাছে নির্দেশ দাতার অপরাধের যেরকম বিচার হবে নির্দেশ তামিল করে যিনি অন্যায় করেছেন অপরাধ করেছেন বাস্তবায়ন করেছেন তারা আল্লাহ তালা কি করবেন বিচার করবেন আল্লাহ বলেছেন আলাল বনু আলি তাকওয়া বনু ওয়াল ইফি তোমরা ভালো কাজ তাকওয়ার কাজে একেবারে সহযোগী হও আর পাপ এবং সীমানন্ আল্লাহর অবাধ্য হওয়ার কোনো কাজে কেউ কারোর সহযোগী হতে পারবে আমার আত্মীয় স্বজন তার মুখের দিকে তাকে একটা অন্যায় করলাম স্যার বলছেন নির্দেশ তাই আমি চাকরি রক্ষাকে করলাম কোনো আল্লা তাল কাছে এই সমস্ত এক্সকিউজ কাজে আসবে না এই জন্য ভাই যেই চাকরি করতে গিয়ে আপনাকে অন্যায় করতে হবে সেই চাকরি করবেন না মানুষের একটা প্যাট পালার জন্য এত কষ্ট করতে হয় না এই যে আল্লাহর পশু পাখি আছে সাধারণ কুকুর শুকর আছে গরু ছাগল আছে হাঁস মোরগ আছে এরাও এদের পেট দেখবেন পেলে ফেলে এদের পেটের ব্যবস্থা হয়ে যায় এরা কোনো চাকরি করে না ব্যবসা করে না আল্লাহ তালা তাদেরকে না খাইয়ে মারে ফেলেন না আল্লাহ তারা রিজিক দেয় অতএব একজন ইমানদার সামান্য একটু পেট পালার জন্য সামান্য একটু পয়সার জন্য তিনি কারোর অন্যায় নির্দেশ মানবেন বা পালন করবেন এটা তার দ্বারা কখনো কল্পনাই করা যায় না অনেক ভাইরা আছেন প্রবাসে রেস্টুরেন্টে চাকরি করেন তাদের মদ শুকরে বস্তু এগুলো তাদের পরিবেশন করতে হয় প্রস্তুত করতে হয় রেডি করতে হয় সার্ভ করতে হয় তারাও একই প্রশ্ন করেন জন্য বদনটা জায়েজ হবে কিনা আমি তো নিজে মত পালন করি না আমি তো নিজে হারাম খাই না উত্তর একই আপনি হারাম না খান যে হারাম খাবে তাকে আপনি সহযোগিতা করবেন অতএব আপনি কে নিজে তামিল করেছেন আরজন নির্দেশ বাস্তবায়ন করেছেন নির্দেশদাতা অপরাধী আপনিও অপরাধী কোনো রক্ষা হবে না মনে রাখবেন সেই কাজ করা জায়েজ নাই যে কাজ করতে গেলে আমাকে অপরাধে লিপ্ত হতে হয় অপরাধ সংগঠন করতে হয় সেই কাজ করা আমার জন্য নাই নিজের আখরাত রক্ষা করবার জন্য সেখান থেকে আমাকে সরে আসতে হবে এবং এই বিষয়টি না বলা বোঝার কারণে আমরা অনেকেই নিজের অপরাধগুলোকে আমরা অপরাধ মনে করি না আমরা মনে করি আমার কি দোষ আমি তো হুকুমের গোলাম তোমাকে তার গোলামি করতে কে নির্দেশ করেছে লা তাহাতাল মাখলুকিন ফি মাসিয়াতিল খালক আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু নিষেধ করেছেন পৃথিবীতে এমন কোন সত্তা নাই যার নির্দেশ মানা যাবে আল্লাহ সে নিষেধাজ্ঞাকে অমান্য করে এমন কি আপনার নিজের মা বাবাও যদি আপনাকে অর্ডার করে যে বাবা বলেছেন ফালা বিল্লাহ আল্লাহর সাথে শরিক করো এই নির্দেশ যদি বাপমাও দেয় যে কোনো অন্যায়ের কথা যদি বাপমাও বলে তাহলে ফালা তোতে আহমা তাদের ওই কথার অনুসরণ করা যাবে না ওই কথা মানা যাবে না অতএব বস তো বস চাকরি তো চাকরি জন্মদাতা মা বাবা যদি অন্যায় করতে বলো সেটা করা যাবে না বিধায় আপনি আপনি হুকুমের গোলাম আমি অর্ডার তামিল করেছি এই কথা বলে আল্লাহর কাছে পার পাবেন না আল্লাহ তালা আমাদের সবাইকে সবসময় সময় সততার উপরে নিষ্ঠার উপরে পরিচালিত করার নিজেদেরকে আল্লাহ তালা তফিক দান করুন এবং সব ধরনের অন্যায় সব ধরনের অবিচার সব ধরনের জুলুম সব ধরনের গুনাহের কাজ পাপের কাজ যে থেকে বেঁচে থাকতে হবে আমাদের অনেক ভাইরা আছেন ছোটো ছোটো চাকরি করেন সার মদ খাবেন নিজে মদ খায় না সারের মদের বোতলটা গাড়িকে দিতে হয় হ্যাঁ এটা জায়জ নেই হারাম কাজ যে সারের নিয়মিত এই কাজ করা লাগে ওই সারের ওই সারের চাকরি ছেড়ে দিয়ে প্রয়োজনে রিক্সা চালাবে প্রয়োজনে অন্য কিছু করবেন আমি জানি এই পৃথিবীটা ওরা সংকীর্ণ হয়ে আসছে আজকে এক ভাইয়ের একটা লম্বা চিঠি পড়লাম দুঃখ করে লিখছেন যে আমি হেদায়তের পথে আসছি বেশি দিন হয় নাই এখন দেখি পায়ের তলায় মাটি নেই সবভাবে ব্যবসা করতে গেলে যান বাঁচে না এমন অবস্থা কারণ সব অসৎ ব্যবসায়ী এদের মধ্যে একজন সততার সাথে থাকতে গেলে তার জিনিসের দাম বেশি হয় মানুষ বেশি দিয়ে কিনতে চায় না নানামুখী বাধা আসে ভাই আমার পৃথিবীটা মুসলমানদের জন্য সংকীর্ণ পদকত আলীন আল্লাহ দমিমার হবাদ যতদিন আসবে তত আমাদের জন্য পৃথিবীটা ছোট হয়ে আসবে যেখানে যাব অন্যায় অনাচার এটা করা যাবে না ওইটা করা যাবে না এটা কি আমাদের লক্ষণ এই সময়গুলোতে কোনো রকম যান জীবনটা পার করে দিতে হবে তারপর সততার সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না তো যেই সারের চাকরি করতে গিয়ে আমার নিয়মিত অন্যায় করতে হয় একটা হলো কখনো কোনো কারণে হয়ে গেছে ফেসে গেছি ভিন্ন কথা কিন্তু আমাকে এই কাজটাই করতে হয় অন্যায় করতে হয় তাহলে সেই কাজ আমার সমস্ত ছেলে ফেলে দেখবেন কখনো হাঁটে কখনো বসে চেহারা সুরত চলাফেরার কোনো ব্রেক নাই লাগাম নাই কখনো দাঁড়িয়ে প্রস্রাব করে কখনো বসে পেশাব করে কখনো আপনার প্রতিবন্ধীর মতো রোগীর মতো হাসে জন্য হাসে নিজে কি বলতে পারেন খোঁচা দিলেও হাসে ঠেলা দিলেও হাসে তাহলে বুঝা গেল এটা সম্পূর্ণ প্রতিবন্ধী মানসিক রোগী এটা তার সিরা পাগল বা মাথা এই জন্য সুস্থ স্বাভাবিক মানুষের জিন্দিগির একটা টার্গেট থাকে গন্তব্য থাকে আমি বাসা থেকে বের হয়েছি আমার টার্গেট আমি এখানে মা নামাচ্ছি আইসা পড়ব